এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পথশ্রী প্রকল্পের তিনটি রাস্তা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো দেগঙ্গার হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। রাস্তা উদ্বোধন করলেন দেগঙ্গার বিডিও ফাহিম আলম, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ও দেগঙ্গা ব্লক তৃণমূলের সভাপতি আনিসুর রহমান বিদেশ। দেগঙ্গার ব্লক তৃণমূলের সভাপতি আনিসুর রহমান বিদেশ যেমন পৌঁছেছেন, সাথে সাথে দেগঙ্গা পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ, হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দলনেতা থেকে শুরু করে পঞ্চায়েত সদস্যদের উপস্থিতিতে অর্থাৎ আনুষ্ঠানিকভাবে এই রাস্তা উদ্বোধনের যে কর্মসূচি বা কর্মকাণ্ড তা সম্পূর্ণ হয়। আর সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দেগঙ্গা ব্লক তৃণমূলের সভাপতি অর্থাৎ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আনিসুর রহমান বিদেশ তিনি ইতিমধ্যে এসে পৌঁছেছেন হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী প্রকল্পে এ রাজ্যে 12,000 কিলোমিটার রাস্তা নির্মাণ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতো একের পর এক রাস্তা উদ্বোধনের ঘটনায় একেবারে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি বাস্তবায়িত হচ্ছে তা কিন্তু একেবারে স্পষ্ট হয়ে উঠেছে। হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষ তাদের বাড়ির সামনে দিয়ে যে সমস্ত রাস্তা রয়েছে সেই রাস্তাগুলো একেবারে জরাজীর্ণ পরিস্থিতি ছিল। বর্ষাকালে মানুষের ভীষণ অসুবিধা হয়, তারা রাস্তা দিয়ে যাতায়াত করতে পারেন না। সেই কারণে মুখ্যমন্ত্রীর দপ্তরে তারা ফোন করে বিভিন্ন রকমভাবে অভিযোগ জানায়, তারপরে সেটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হয় এবং এই পথশ্রী প্রকল্পের তিনটি রাস্তা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেগঙ্গা পঞ্চায়েত সমিতির একেবারে শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা ওরফে বিউটি, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি এবং দেগঙ্গা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহকারী সভাপতি তুষারকান্তি দাস, হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কামরুজ্জামান মণ্ডল ওরফে বাপ্পা, পাশাপাশি দলনেতা সালাউদ্দিন দেওয়ান, পঞ্চায়েতের একাধিক সদস্য থেকে শুরু করে দেগঙ্গার বিডিও, ব্লক তৃণমূলের সভাপতিদের উপস্থিতির মাধ্যমে হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় তিনটি রাস্তা পথশ্রী প্রকল্পে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এবং সেই অনুষ্ঠানের থেকে আপনাদের সরাসরি দৃশ্য দেখাচ্ছি। ব্লক তৃণমূলের সভাপতি আনিসুর রহমান রয়েছেন, বিডিও ফাহিম আলমকে তাকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দেওয়া হলো।
আমরা বরণ করে নেব আমাদের আরেক কর্মাধ্যক্ষ মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের আমিনুল হক, তাকে বরণ করে নেওয়ার জন্য আমি বিশিষ্ট সমাজসেবী আমাদের হাকিম সাহেব, শ্রী হাকিম সাহেব, তাকে আহ্বান করব বরণ করে নেওয়ার জন্য।
পাশাপাশি পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা বিউটি তাকেও উত্তরীয় পর্বে ফুলের তোড়া দিয়ে হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সম্বর্ধনা জানানো হলো। এরপর একের পর এক যে আনুষ্ঠানিক কর্মসূচি রয়েছে সেগুলো বাস্তবায়িত হবে।
আমিনুল ভাইকে বরণ করে নিচ্ছে আমাদের হাকিম সাহেব।
আর হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় দেগঙ্গা পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ পৌঁছেছেন।
আমাদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তাকে বরণ করে নিচ্ছে পুলিশের কর্মাধ্যক্ষ শোভা।
অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি রাখতে জানেন, এমনটি কিন্তু দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান বিদেশ তিনি কিন্তু জানিয়েছেন।
একই সঙ্গে আমরা বরণ করে নেব
আপনারা দেখতে পাচ্ছেন সেই হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখুন বিডিও ফাহিম আলম, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আনিসুর রহমান বিদেশ এবং অন্যান্য কর্মদক্ষদের উপস্থিতিতে হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় ফিতে কেটে ফুলের একেবারে ফুলের বর্ষণ, ফুল ছড়িয়ে সেই রাস্তার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। অর্থাৎ এই রাস্তা উদ্বোধনের ফলে এলাকার মানুষ উপকৃত হবেন। আনিসুর রহমান জানিয়েছেন আগামী ৭২ ঘন্টার মধ্যে এই রাস্তার কাজ শুরু হবে। আমরা এই মুহূর্তে সরাসরি মঞ্চে চলে যাব। দেগঙ্গা ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি আনিসুর রহমান তিনি কি বলছেন, অর্থাৎ এই যে পথশ্রী প্রকল্পের রাস্তা উদ্বোধনী যে আনুষ্ঠানিক কর্মসূচির আয়োজন করা হয়েছিল সেই আনুষ্ঠানিক কর্মসূচি থেকে তিনি কি বলছেন এবং এলাকায় তৃণমূল কর্মী সহ গ্রামবাসীরা উপস্থিত রয়েছেন, তাদের উদ্দেশ্যে তিনি কি বক্তব্য রাখছেন আমরা তা শুনে নেব। পরিশেষে এই রাস্তা উদ্বোধন প্রসঙ্গে দেগঙ্গা ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি আনিসুর রহমান বিদেশ কি বলেছেন সেটাও আপনাদেরকে জানাবো। আপনারা দেখতে থাকুন, সরাসরি আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছি হাদিপুর ঝিকরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে।
কাউকে দিয়ে তো তেল দিয়ে যায়, 20 টাকা 50 টাকার তেল। বাংলার মুখ্যমন্ত্রী একটা ফোনে বাংলাতে 12,000 কিলোমিটার রাস্তা কয়েকশো কোটি টাকা দিয়ে তিনি মানুষের কাছে তার রাস্তা পৌঁছে দিচ্ছেন। একবারও জিজ্ঞেস করেননি আপনি দল করেন, আপনি কোন বর্ণের, কোন জাতি, কোন সম্প্রদায়ের, জিজ্ঞেস করেছে? আমার এখানে রৌনকের মা আছে, একবারও জিজ্ঞেস করেনি। এটা জিজ্ঞেস করেছে আপনি কোন দল করেন? জিজ্ঞেস করেনি। শুধু জেনেছে যে এই রাস্তাটার প্রয়োজনীয়তা আছে। তাহলে আমরা সেই বাংলায় বাস করি যেখানে কোনো অভিভাবকহীন সন্তান যদি থাকে, তারপরেও বি হরিশ চ্যাটার্জি রোড টালির ছাউনির নিচে একটি অভিভাবক বিরাজমান, যার নাম বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিভাবকের ন্যায় বাংলার 10 কোটি মানুষকে তার আঁচলের নিচে রেখে পরিষেবা দিয়ে যাচ্ছে। ভাবতে পারছেন আজকে 2 বছর ধরে যন্ত্রণায় পীড়িত, যন্ত্রণায় কাতার হওয়া মানুষ, যাদের 100 দিনের কাজের টাকা পাওয়া যাচ্ছিল না, দিচ্ছিল না, কেন্দ্র সরকার আটকে রেখেছিল, সেই টাকা বাংলার মুখ্যমন্ত্রী 27 লক্ষ বাঙালিকে 4,000 কোটি টাকা তার অ্যাকাউন্টে কিন্তু দেওয়া শুরু করেছে। অলরেডি 60% হয়েও গেছে এবং আজকের মধ্যে দেখা যাবে যে total FTO fund transfer complete হয়ে যাবে। 4,000 কোটি টাকা কেন্দ্র সরকারের দেওয়ার কথা। 2 বছর ধরে মাথার ঘাম পায়ে ফেলে নিজের পরিবার পরিজনকে অন্ন জোগানোর জন্য কাজ করেছিল। কেউ শখ করে কাঁধে কোদাল আর মাথায় ঝুড়ি নিয়ে সকালবেলা কাজে যায় না, কেউ কারোর শখ নেই। চৈত্র মাসের প্রখর রৌদ্রে, আষাঢ় শ্রাবণ মাসের ঝমঝমে বৃষ্টি মাথায় মাঘ মাসে পৌষ মাসের কম্পন হওয়া ঠান্ডাতে কেউ কাঁধে কোদাল নিয়ে বার হচ্ছে। বহুবার মানুষ এখান থেকে আমাদের কাছে গেছে। এই রাস্তা মূলত তিনটে শাখার রাস্তা এটা আছে। একটি শাখাতে 18,72,000, আরেকটিতে প্রায় 15.5 লক্ষ টাকা, আরেকটি 5 লক্ষেরও অধিক। এই তিনটে শাখার রাস্তা যার শুভ উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের বিডিও সাহেব করবেন। বহুদিনের আশা, প্রত্যাশা, স্বপ্ন সেটা বাস্তবে বাস্তবায়িত হতে যাচ্ছে। এখানকার যে তিনজন রাস্তা যারা পেয়েছেন তারা ইতিমধ্যে ওয়ার্ক অর্ডার পেয়ে গেছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমার মা কাকিমারা রয়েছেন, এলাকার আবার অনেক কাকুরা জ্যাঠামশাইরা আছেন। সামনে লোকসভা নির্বাচন, বহু রাজনীতি দল নির্বাচনের আগে এরকম রণকৌশল করে থাকে যে একটা উদ্বোধন করে দিই, তারপরে সে রাস্তা হবে না হবে দেখা যাবে। কিন্তু আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আজকে 1 মার্চ শুক্রবার, আগামী 72 ঘন্টা অর্থাৎ সোমবারের মধ্যে এই রাস্তার কাজ বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করবেন।
এখানে উপস্থিত সবাইকে নমস্কার, প্রণাম জানাই। আপনাদের পঞ্চায়েতে তিনটে রাস্তা সম্ভবত স্যাংশন হয়েছে, যেটা আজকে আমরা ইনগ্রেশন করতে যাচ্ছি। এবং যেটা এখন জানতে পারছি যে এটা আপনাদের বহুদিনের দাবি, আর রাস্তাটা সত্যি খারাপ অবস্থায় আছে। তাহলে আপনাদের এই এতদিনের কষ্ট আশা করি আর আপনাদেরকে এটা ফেস করতে হবে না। আমরা আজকে ইনগ্রেশন করার পরে আগামী 3 দিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে। আর যেটা সব থেকে বড় কথা, কাজ শুরু থেকে বেশি যে রাস্তাটা যেভাবে এস্টিমেট করা আছে, যেভাবে শিডিউল আছে, রাস্তাটা সেইভাবে হবে। এটা আমাদের দায়িত্ব, আমাদের ইঞ্জিনিয়ারদের দায়িত্ব, এবং আমরা এটা দায়িত্ব নিয়ে করব, যাতে এই গ্রাম মানুষের দাবি রাস্তা সঠিকভাবে সংস্কার করা এবং যেভাবে হওয়ার কথা একটা রাস্তা যত টাকা এস্টিমেট আছে, যেভাবে শিডিউলে ধরা আছে, এটা আমরা ইনশিওর করবো যে রাস্তা এইভাবে হবে। আপনাদের জাস্ট একটা জিনিসই বলা, আমাদের এখানে অনেক জনপ্রতিনিধিরা আছেন, গ্রামের মানুষরা আছেন, যাদের অনেক দিনের দাবি, রাস্তাগুলো আপনাদের রাস্তা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখে বলেন না, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখান, যার নজির আজকে 1 মার্চ বাংলার 27 লক্ষ মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। কিসের টাকা? কেন্দ্র সরকার, বিজেপি সরকার যে টাকা আটকে রেখে দিয়েছিল, 100 দিনের কাজের টাকা, মনরেগার টাকা। পথশ্রী 3 নম্বর অভিযান পথশ্রী 3 ফেজ, সেখানে দেগঙ্গাতে যে 27টি রাস্তা, যার উদ্বোধন আজকে সমাপ্ত হলো, আগামী 72 ঘন্টার মধ্যে সেই রাস্তার কাজ শুরু হয়ে যাবে। এবং এটা এখনও বলছি দায়িত্ব নিয়ে, এটা শুধু মুখে বলা নয়, মানুষ তার নজির আগামী 72 ঘন্টার মধ্যে দেখতে হবে।
কটা রাস্তা ইনোগ্রেশন হলো?
তৃণমূল কংগ্রেস সরকার, তৃণমূল কংগ্রেস দ্বারা নির্বাচিত সরকার আর জনপ্রতিনিধিরা বক্তব্যে আর মন্তব্যে বিশ্বাস করে না, কর্তব্যে বিশ্বাস করে, যা প্রতি মুহূর্তে প্রমাণ করে এসছে, আগামীতেও প্রমাণ করবে।
কটা রাস্তা ইনোগ্রেশন হলো আজকে?
টোটালে 27টি রাস্তা উদ্বোধন আজকে গিয়ে শেষ হলো। 3 দিন ধরে আমাদের অনুষ্ঠান, আমাদের উদ্বোধন প্রক্রিয়া চলছে। 27টা নয়, 25টা উদ্বোধন হলো, দুটো বাকি আছে, দুটো আগামী সোমবার উদ্বোধন হবে।
বিরোধীরা কটাক্ষ করছে ভোটের আগে সস্তার প্রচার, এটা ইনোগ্রেশন পর্যন্তই থাকবে, বাস্তবে তার রূপ হবে না, আদৌ পথশ্রীর রাস্তা হবে না, কি বলবেন এটা নিয়ে?
কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का काम है कहনা, হাম তো তৃণমূল করনে ওয়ালা, আগে বাড়তেই রহনা। আমরা এগিয়ে যাব। কে তো কিছু মানুষ বলা তারা বলবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকরা, আবারও বলছি, বক্তব্য মন্তব্যে বিশ্বাস করে না, কর্তব্যে বিশ্বাস করে।